যেই ঘরে গরু থায় ওই ঘরেই মানুষ থায়, এক লগে খায় এক লগে ঘুমায়। হেরা গরুরে নিজের সন্তানের মতো মনে করে। একজন মাতারি মানুষ হইয়া হারা দিন রাইত এই গরুর পিছনে খাটে, আবার গরুরে দুই বেলা এই রকমের খুদে ভাত রাইন্দে খাওয়ায়। আর এই সবকিছু দেখে বিশ্বাস করেন মনে হইতেছে জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই। জীবনে প্রথম চাপে পড়ে কোরবানির গরু কিনতে যাইতে আসি। এর আগে মুই কয়েকবার গরুর হাটে ভিডিও করলেও কোরবানির গরু মুই জীবনেও কিনতে যাইনি। তো আজকে মোরা গরু কিনতে যাইতেছি মানিকগঞ্জের সিঙ্গারে। উচ্চারণটা সিঙ্গার হইবে না সিঙ্গাইর হইবে কমেন্ট করে জানাই দিন যারা মানিকগঞ্জে আছেন। মানিকগঞ্জে যাওয়ার রাস্তাটা এত বেশি সুন্দর সেটা ভাষায় প্রকাশ করা যাইবে না। তাই মানিকগঞ্জের আর একটা জিনিস মোর দ্বারা বেশি ভালো লাগছে, সেটা মুই নেক্সট ভিডিওতে কমু। আগে লন মোরা একটু দেখি যে কি গরু পাই। এর আগের বছরও বাসার সবাই এহেন্দেই গরু কিনে এনেছে, কিন্তু তখন মুই আসালাম না। তাই হাটের গরুর চেয়ে বলে এরমের বাড়ি বাড়ি যে গরু পাওয়া যায় সেই গরু বলে ভালো গরু। মুই তো ভুল কইরে এ বাড়ি ও বাড়ি ঢুকে পড়ি, আবার টুস কইরে বাইরে যাই। সবকিছু দেখে বুঝলাম যে এই এলাকার ম্যাক্সিমাম বাড়ি হইলো গরু পালে, আর গরুর সিকিউরিটির লইগা টিনের বেড়া দেওয়া চারপাশে। যেহেতু কয়েকদিন ভালোই বৃষ্টি টিষ্টি পড়ছে, এর লেগিয়া উড়ানে দুনিয়ার কাদা হইছে। জোলা গরু দেখমু কি, মোর নজর তো পড়ছে এই বাড়ির এই যে লেবু গাছে, দুনিয়ার লেবু হইয়ে বইরে রইছে। গত বছর এই চাচার দিকেই গরু নিয়ে কোরবানি দেওয়া হইছে, এবছর মোরা প্রথমেই এই চাচার বাড়ি আইলাম। চাচার বাড়ি আমনা হইলেও ভালো মতো কাডাল হইছে, হগল গাছে এইরকমের কাডাল হইয়া ঝুললে ঝুললে রইছে। যাই হোক মোরা আইছি গরু দেখতে, গরুর ঘরে চলে যাইতে আসি। ঢোকার পরে প্রথমেই দেখি এই গরু ওরে রে গেলেজ দিতে আছে গরুর গায়ে দা। বৃষ্টির কারণে স্যাঁত স্যাঁতে হইয়া আসিল। হগলটি মোরে কইতে আছে গরুটা একটু ধর ধর, কিন্তু মোর তো সাহসই হয় না, মুই ভেমালা চেষ্টা করতে আছি ধরার। হেরা কইলো এ গরু বলে গুতায় না, গরুর গলা ধইরে ঝুলে থাকলেও গরু বলে কিচ্ছু কইবে না। কইলাম যে আমনে গুতায় না, কিন্তু মোরে তো চেনে না, মোরে গুতান দেবে। চেষ্টা চালাই যাইতেছি গরুর মাথার উপরে হাত দেওয়ার, কিন্তু কোনোভাবেই দিতে পারতে আসি না।
কামড় দেয় এই তো দেখছো, কিচ্ছু কয় না। আমি করছিলাম না তোমাকে ডাক আদর করছি, কিচ্ছু কয় না। মা তারপরে এমন করে।
কিচ্ছু কয় না গরু। গরুর গায়ের পশম থাকে না বড় বড়, ও গায়ের পশম এত ছোট ছোট কে? এবার তে আইয়ে দেখি আবার চিনিয়া আসো আছে। এই যে একটা আপামনিরে দেখতে আছেন, হে এই গরু পালে, গরুর খাওন থেকে শুরু করে পরিষ্কার করা সবকিছু হে নিজের হাতে করে। এখানে দুই বেলার গরুর খাওন রানছে খুদ দিয়া। চাইয়ে চাইয়ে দেখতে আসি আর মনে মনে চিন্তা করতে আসি কি আরামে আসি মোরা, হের পর মগো কত চাহিদা কত অভিযোগ, আর এই মানুষগুলা কত কষ্ট করতে আছে সামান্য কয়টা টাহার লইগা। হেরা চিন্তা করে খাইয়া পইরা ভালো থাকলেই শান্তি। তো গরুরে হইলো খড় খাওয়ায়, এরপর ঘাস খাওয়ায়, আবার এই খুদের যাও খাওয়ায় দুই বেলা। মুই আবার জিগাইতে আসলাম গরুর লগে কি কাডাল ফ্রি দেবেনি। সেইবার মোরা পাশের একটা বাড়ি আইলাম, এখানে আওয়ার পরে এই গরুটা দেখে পছন্দ হয়েছে মোটামুটি, কিন্তু গরুর বলে পেট বড়, এর লেগে এটা বাদ। এখানে মালিকা ছিল না, এর লেগে কথা কইতে নে। আর এই পাশে এই সামনের গরুটা পছন্দ হয়েছিল, দাম চাইছে 2,20,000 টাকা। তাই এটা বলে বেশি একটা পছন্দ হয় নাই সবকিছু মিলাইয়া। তাই একটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন গরুর ঘর, হেয়ের মধ্যেই কিন্তু আবার বিছানা পাইতে হেরা থাহে। মোরা মনে করি আল্লাহ গরু ঘরের মধ্যে থায়, কিন্তু হেরা কিন্তু এই জিনিসটারে গরু ঘর মনে করে না, নিজের সন্তানের মতো মানুষ করে। আর গরু ঘরের মধ্যে কিন্তু সুন্দর ফ্যানও টানাইছে যাতে গরুর গরম না লাগে। এখানেও কিন্তু একটা আন্টি গরু পালে, গরুরে খাওয়ায়, সব কিছু হে করে। একজন মহিলা মানুষ কত কষ্ট করে, সত্যি মহিলারা পারে না এমন কিছু নাই।
আর চোরের লইগে গরু পাহারা দিতে হেরা গরু ঘরের মধ্যেই ঘুমায়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তাই এখানেও গরু দেখলাম, কিন্তু গরুর চামড়া বলে ঢিলা, তো মন মতো আজকে গরু পাই নাই। সবগুলাই মুই একটু একটু ভিডিও করে লইছি। নেক্সট ভিডিওতে দেখামো মাদারীপুরের চমক। আজকে ভিডিওটা আপনার ধারে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।